পুরান ঢাকায় আমার এই যে অফিসারদের নিয়ে আমি সেভারাল টাইমস আসছি, মিটিং করছি, তাদের বিদ্যুৎ লাইন সংযোগ বিচ্ছিন্ন করছি। হ্যাঁ, এবং এটা তো একটা ভালো, বা এটা তো মানে আপনাদের সামনে বলি, এটা তো একটা, এটা সত্যি একটা দুর্ঘটনা, কিন্তু এখানে যেটা মানে দুর্ঘটনা ছাড়াই, মানে কোনো ভূমিকম্প ছাড়াই যে দুর্ঘটনা ঘটতে পারে, এরকম অহরহ বিল্ডিং আছে। ভিতরে যেসব বাড়ি কারখানা করে রাখছে, বিভিন্ন ধরনের কারখানা, মানে এদেরকে বলে আইনের আওতায় এনে কাজ বন্ধ করে দিয়ে এদের শিক্ষা হয় না। এরা আবার, আপনি এটার পিছনে কিভাবে লেগে থাকবেন? সবার তো একটা লিমিটেশন আছে, তাই না? অফিস বলেন, যাই বলেন, সরকার বলেন, ফায়ার ব্রিগেড বলেন, সবার লিমিটেশন আছে। মানুষ নিজেরা যদি নিজেরা না বুঝে, তাহলে কিন্তু বোঝানো খুব মুশকিল। এই পুরান ঢাকার ব্যাপারে কিন্তু আমাদের একটা আলাদা স্পেশাল প্রোগ্রাম আছে। আমরা এখানে কিছু কাজ করতে চাই, আবার একটা রেট্রোফিকেশন বলে একটা, এখন আমরা অ্যাকচুয়ালি সেই প্ল্যানটা করতেছি। আমরা জাইকার সাহায্য নিয়ে এটার উপর আমরা রেগুলার, কিন্তু এই দুর্ঘটনা ঘটছে দেখে না, আমরা কিন্তু এই প্রোগ্রামটা অলরেডি আমরা অনেকগুলো ব্যাপার আছে এগুলোর মধ্যে এই সিস্টেমটা ডেভেলপ করার জন্য আমরা গত মাসে মিটিং করছি না ইয়াতে, কয় তারিখে, 3 তারিখে কিন্তু এটা নিয়ে আমরা প্রোগ্রাম করছি। মানে এটা কিন্তু নভেম্বরে, কিন্তু এটা নিয়ে কিন্তু আমরা মানে রেগুলারই এটা নিয়ে কাজ করতেছি। হয়তো আপনারা ভাববেন যে আপনাদের কি এই মানে এটা দেখে টনক নড়ল কিনা, not that, কিন্তু না, ভাঙাও সম্ভব। আমরা কিন্তু এই একটা প্ল্যানও আছে আমাদের যে এরা যদি এই বাড়িগুলোকে ভেঙে, হ্যাঁ এখানে তো এটা তো একটা ভালো বাড়ি, এদের এক কাঠা বা এক কাঠার কম এরিয়া তো একটা করে বাড়ি আছে, রাস্তা আছে 3 ফিট, ঠিক আছে? তো এটা তো একটা আগুন তো যেগুলো লাগতে পারে, ওই আগুন লাগলে ওখান থেকে বাড়িতে বের হওয়ার জায়গা থাকবে না, পুড়ে মরবে। অতীতে এরকম ঘটনা ঘটছে তো এখানে। তো সুতরাং অনেকগুলো পদ্ধতি এখানে আমাদের অ্যাডাপ্ট করার চিন্তা আছে। একটা ওই যে রেট্রোফিকেশন আছে, সেকেন্ড আছে যে যদি তারা কিছু বাড়ি ভেঙে সেখানে যদি কয়েকজন মিলে একটা বাড়ি করে, তাহলে আমরা তাদেরকে বেশ কিছু বোনাস দিব, বেনিফিট দিব। তাদের ওই বাড়ি ভাঙলে যে ক্ষতি হবে তার থেকে নতুন বাড়ি করলে তারা বেশি বেনিফিটেড হবে। এই যে বাড়িটা আমরা আসছি, হ্যাঁ বলে প্ল্যান আছে, আমাদের কাছে প্ল্যান নাই, আমরা প্ল্যান খুঁজে পাচ্ছি, তার মানে প্ল্যান নাই। এখন এদের কাছে আসতেছি, এরা বলে প্ল্যান আছে, ঠিক আছে, এই দিচ্ছি, আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, চিঠি দিচ্ছি। এগুলো নিয়ে তো আমি প্রতি মাসে একাধিক মানে শুনানি করি, ঠিক আছে না? তো কাজেই এগুলো একটা জটিলতা আছে, কাজেই একদম সঠিক তথ্য নাই যে কতগুলো বিল্ডিং একেবারে প্ল্যানই নাই। তবে এইসব এলাকায় এই মানে আমাদের যেমন পরিকল্পিত এলাকা যেগুলো, লাইক গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডি, পূর্বাচল, এই টাইপের যেগুলো জায়গা, বা ইভেন যেগুলো আরেকটু ভালো জায়গা মোহাম্মদপুর, মিরপুর, এগুলো তো কিন্তু আপনার 80% বাড়ি কিন্তু প্ল্যানের মধ্যে আছে। হ্যাঁ, সেখানে ব্যত্যয় কি আছে দেখা গেল, কিছু হয়তো পাঁচতলা প্ল্যান পার আছে, হয়তো এটা সাততলা করছে বা ছয়তলা করছে। আবার একটু বলে নিই, আবার হয়তো যেই জায়গাটা সেটব্যাক দেওয়া ছাড়ার কথা সেটা ছাড়ে নেই, এরকম কিছু ব্যত্যয় আছে। কিন্তু অ্যাকচুয়ালি ওই প্ল্যান নাই এরকম বাড়ি কত, এটা কেন দুষ্কর আরও বলি, তখন তো আমাদেরকে আর প্ল্যান চাইতে হয় তাদের কাছে, কারণ আমাদেরও তো অনেক আগের ফাইল বলতে আপনাদের কাছে দ্বিধা নাই, আমাদেরও এরকম অনেক ফাইল আমরা খুঁজে পাই না। It's true, এটা সবাই জানে যে রাজউকের মানে দীর্ঘদিন আগের 25, 30, 40 বছর আগের প্ল্যান খুঁজে পাওয়া যায় না। সবার আগে আমরা এগুলোকে আগে অ্যাসেসমেন্ট করবো যে আসলে যেগুলো ভেঙে পড়ছে, ফেটে গেছে, হেলে গেছে, সেটা তো ধরেন আমরা একদিনের মধ্যে বের, দুদিনের মধ্যে, আজকে আমি রিপোর্ট দিতে বলছি, এটা রিপোর্ট হয়তো আজকে না পাইলেও কালকে আমি অফিস টাইমে পেয়ে যাব। কিন্তু মেইন সমস্যা হলো যে এর বাইরেও এরপরে আবার দেখবেন যে আরেকটা ভূমিকম্প যদি হয়, ওইটা হয়তো ঠিকই আছে, আরেকটা গেছে, তার মানে আমার দুর্যোগ সহনীয় বিল্ডিং না, বা দুর্যোগটাকে অ্যাকসেপ্ট করতে পারবে এরকম ক্যাপেবল বিল্ডিং না, এরকম কতগুলো আছে। এটাই হলো আমাদের এখন জরুরি কাজ, যে যেগুলো ফাটছে, ভাঙছে, হেলে গেছে, এটা তো মাস্ট, এটার কোনো তো ইয়ে নেই, এটা তো আমাদের, হ্যাঁ, আমরা এটাকে শনাক্ত করে তখন আমরা দেখব যে কোনটা একদমই চলবে না, কোনটা ভেঙেই ফেলতে হবে, অ্যাসেসমেন্ট করে, এবং কোনটা সম্ভব যে এটাকে আবার একটু মডিফিকেশন, ওই যে বললাম রেট্রোফিটিং করে এটা কোনটা রাখা যাবে, কি পদ্ধতিতে রাখা যাবে, আমরা সেই ব্যবস্থা করব।
এক্সপার্ট দিয়ে অ্যাসেসমেন্ট করে।